মাঘ মাসে শীতের দাপট না থাকলেও জাতীয় নির্বাচনের হাওয়ায় কাঁপছে সব দিক। প্রার্থী আর ভোটারে পদচারণায় মুখর পুরো দেশ। ভোটারদের মন জয়ে ছুটছেন প্রার্থীরা, বইয়ে দিচ্ছেন প্রতিশ্রুতির বন্যা। ভোটের প্রচারণায় নেমে বিএনপি বলছে, স্বাধীনতা বিরোধীরা দাঁড়িপাল্লা নিয়ে ভোটে যাচ্ছে, আর দুর্নীতিমুক্ত ও ন্যায়ভিত্তিক দেশ গড়ার প্রতিশ্রুতি দিচ্ছেন জামায়াত নেতারা।
চট্টগ্রামে জমজমাট প্রচারণা চালাচ্ছেন বিভিন্ন দলের প্রার্থীরা। আগ্রাবাদ এলাকায় গণসংযোগ করেন বিএনপির প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। তুলে ধরেন দলের দেয়া প্রতিশ্রুতি, ফ্যামিলি কার্ডের গুরুত্ব। স্বৈরাচার বিদায় করে স্বাধীন দেশ গড়ার দল বিএনপি। কোনো বিদেশি শক্তির সাথে আতাত করে দল ক্ষমতায় যাবে না বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশের মানুষ খুব ভালো করে জানে, বিএনপি হচ্ছে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষের প্রধান শক্তি। কারোর সাথে কোনোদিন কম্প্রোমাইজ করে নাই, আগামী দিনও করবে না।
দুপুরে ঠাকুরগাঁওয়ে নির্বাচনী ভোটের প্রচারণায় নেমে জামায়াতে ইসলামীর কঠোর সমালোচনা করেন বিএনপি মহাসচিব।
কিন্তু যারা আজকে আপনাদের দাঁড়িপাল্লা নিয়ে আপনাদের সামনে আসতেছে ভোট দেওয়ার জন্য, ওরা কিন্তু সেদিন এই স্বাধীনতার বিরোধিতা করছে। পক্ষে ছিল না, বিপক্ষে ছিল। এবং আপনাদের যে বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়েছে, ওই সময় আপনাদের বাড়িঘর লুটও করা হয়েছিল।
নাটোর সদরে নির্বাচনী প্রচারণায় জামায়াতের বিরুদ্ধে বিকাশ নম্বর নেওয়া সহ নানা অভিযোগ করেন বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু।
ওনারা যেভাবে বিভিন্ন এলাকায় এই ফেস্টুন ব্যানার নিয়ে, মানে 5টা লোক নাই 10টা ব্যানার, হ্যাঁ 10টা লোক নাই 20টা ব্যানার, এই ফেস্টুন নিয়ে ওরা গায়ে পড়ে ঝামেলা করার চেষ্টা করতেছে। এবং আমরা বিভিন্ন জায়গায় এরা বিকাশের নাম্বার নিয়ে, এই বিকাশের নাম্বার নিয়ে সেখানে টাকা, ভোটার আইডি কার্ড নিয়ে তারা সেখানে টাকা পাঠাবে।
চাঁদপুর ৩ আসনে গণসংযোগ করেন বিএনপি প্রার্থী ও চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। ভোটারদের দুয়ারে গিয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এদিকে ফরিদপুরে শোডাউন করেছে Jamaat-e-Islami. জামায়াত ক্ষমতায় গেলে ১৭ বছরের অবহেলিত ফরিদপুরকে ঢেলে সাজানোর অঙ্গীকার করেন নেতারা। মেহেরপুরে গণসংযোগ করেছে Jamaat-e-Islami. দুর্নীতিমুক্ত ও ন্যায়ভিত্তিক দেশ গড়ার প্রতিশ্রুতি দেন নেতারা। এছাড়া জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জামালপুর ৫ সদর আসনের প্রার্থীরা প্রচারণায় নেমেছেন। ভোটারদের মন জয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। Likhonkanti Bhowmik, DBC news desk.